আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একেবারে বাইরের quality China woollen frock collection. আসুন প্রোডাক্ট একটু দেখে নেই। অসাধারণ কালার আর সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক। আসুন কাছ থেকে একটু দেখাই বন্ধু। আজ প্রথম দেখাবো আপনাদের গলা। গলাতে দেখেন খুব সুন্দর করে উলেন সুতা দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, আর পাচ্ছেন কিন্তু মাফলার স্টাইল। আর এটার হাতাতে দেখুন দারুণ স্টিচ কোয়ালিটিটা খুব ভালো আর সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, যে এটা সুতা দিয়ে কখনো নষ্ট হবে না। একেবারে কিন্তু এটা বাইরের কোয়ালিটি, দেশি না, সম্পূর্ণ চায়না। এই যে দেখুন স্টিকার সহ একেবারে দেওয়া আছে। আর এটাতে পাচ্ছেন সুন্দর করে একটি ফুল, ফুলটা লাগানো আছে, ইচ্ছা করলে আপনি লাগাই রাখতে পারবেন এবং খুলেও রাখতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। এই যে সুন্দর করে ক্লিপ দিয়ে সিস্টেম লাগানো আছে। আর এটা কিন্তু পাচ্ছেন দুই কালারে, মানে অপোজিট দুইটা কালার দিয়ে ডিজাইন করা। আর কোয়ালিটি কিন্তু অনেক সফট এবং নরম মানসম্মত, যেটা আপনাদের বাবু পরে খুব আরাম পাবে। আর এটার ভিতর পার্টটা একটু দেখাই দেবো। ভিতর সেলাই ফিনিশিংটা দেখুন, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং আর সুন্দর করে দেওয়া আছে, যেগুলো সহজে নষ্ট হবে না, দক্ষ কারিগর দ্বারাই তৈরি। আর এটা পাচ্ছেন আমাদের কাছে 3 থেকে 7 বছর পর্যন্ত বাবুর। আর এই সুন্দর প্রোডাক্টের প্রাইসটা বলে দেবো অনলি 1550 টাকা। এটা ফর্ম পার্ট, ফর্ম পার্টের ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইন। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টে দেখেন সুন্দর করে ফর্ম পার্টের মতোই দুইটা কালার দিয়ে সুন্দর ডিজাইন করা আছে এবং কাপড় অনেক সফট নরম। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। ডিজাইন সেম, শুধু কালার ভিন্ন। এটা কিন্তু আরো স্ট্যান্ডার্ড কালার, যেটা একটা জোস কালার বলা হয়। আপনাদের বাবুক লাগবে ওয়াও এবং অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে Shed Fashion. আসুন এটা একটু কাছ থেকে দেখাই। এটা ডিজাইন সেম হলেও কালারটা কিন্তু দারুণ এবং জোস। কাপড় কিন্তু অনেক সফট, উলটা অনেক সফট এবং নরম। সফট নরম মানে বেশ গরম হবে। এবার চলে যাবো নিচের পাটে। এই যে দেখেন কোমরের থেকে সুন্দর করে কুচি দেওয়া আছে, দুইটা কালার, যেটা বুকে পাচ্ছেন এক কালার, নিচ পাটে আর এক কালার, দেখার সৌন্দর্য। এবার চলে যাবো ভিতরে একটু ফিনিশিংটা দেখাই দেবো বন্ধু আপনাদের। দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং। আর এটার স্টিচ কোয়ালিটি দারুণ, এটা সহজে ছেড়ে দিবে না। হাতাতেও পাচ্ছেন সুন্দর করে রিপার, যেটা পরার পর ফিটিংস এর জন্য সুবিধা, আপনার বাবু সুন্দর দারুণ এবং নাইস লাগবে। আর এটার সাইজটা পাচ্ছেন 3 থেকে 7 বছর। এবার চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টের ডিজাইনও সুন্দর, অসাধারণ ডিজাইন, আর কালার খুব স্ট্যান্ডার্ড। এবার চলে যাব নেক্সট আরেকটি প্রোডাক্টে, যেটা আরো অসাধারণ কালার, সুন্দর একটি কালার। আসুন এটা একটু কাছ থেকে দেখাই বন্ধুরা। এটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা, একেবারে সুন্দর। এটা দেখেন গলাতে বেশ সুন্দর করে স্টিচ কোয়ালিটি দেখাই দেবো, যেটা ফিটিংস এর জন্য সুবিধা। আর এটার উলের মান কিন্তু একেবারেই ভালো কোয়ালিটি, একেবারে বাইরের প্রোডাক্ট, চায়না কোয়ালিটি। আর বুকে পাচ্ছেন সুন্দর করে দুইটি কাজ, যেটা আপনি যেটা রিপ করে লাগানো আছে, চাইলে লাগাই রাখতে পারবেন, ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন। আর সুতাগুলো কিন্তু ম্যাচিং করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সুতার ডিজাইন পুরোটাই সুতার ডিজাইন বুকে পাচ্ছেন সুন্দর আর সফট, ডিজাইন গুলো অসাধারণ, কোন রকম খোলার সম্ভাবনা নাই। হাতাতে পাচ্ছেন এটার হাতায় একটু আলাদা, রিপার হাতা এবং হাতাতে বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। স্টিচ কোয়ালিটি বেস্ট, ভালো, দারুণ। কোমরে পাচ্ছেন সুন্দর করে কুচি। আর এবার সুন্দর একটি ঘের। এবার চলে যাবো ভিতরে, ভিতরের পাটে দেখাই দেবো। সেলাই ফিনিশিং দারুণ বন্ধু, আসুন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি এবং দক্ষ কারিগর দ্বারাই এটা তৈরি করা হয়েছে, একেবারে বাইরের কোয়ালিটি। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন সুন্দর, অসাধারণ। একটু কাছ থেকে দেখাই, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু সুতা দিয়ে করা আছে, একেবারে গলা থেকে শুরু সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা আছে বুক পর্যন্ত, যেটা সহজে নষ্ট হবে না। আর কাপড় কোয়ালিটি বেস্ট, অনেক ভালো, উলেন মানটা সব নরম, একেবারে নিচ ঘের পর্যন্ত পাচ্ছেন সুন্দর একটি ঘের, ফ্রকের ঘের যেটা হয় সেই মাপটাই। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এই প্রোডাক্টটির প্রাইস আপনাদের বলে দেবো। এটার প্রাইস অনলি 1450 টাকা। আগের দুইটা প্রোডাক্টের প্রাইস ছিল সেম 1550, আর এটা পাচ্ছেন 1450। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, যেটা কালার আরো গর্জিয়াস এবং আকর্ষণীয় কালার। আসুন একটু কাছ থেকে দেখাই। এটা আমাদের একেবারে লাস্ট প্রোডাক্ট, সুন্দর করে ডিজাইন, দুইটা সুতা দিয়ে ডিজাইন করা আছে, কালারগুলো অসাধারণ কালার। গলাতে দেখেন সুন্দর ডিজাইন, স্টিচ কোয়ালিটি ভালো এবং সঙ্গে পাচ্ছেন পরানোর জন্য সুবিধার জন্য দেওয়া আছে বাটন, যেটা অসাধারণ বাটন সুতা দিয়ে লাগানো সুন্দর। আর হাতাতে পাচ্ছেন রিপার কোয়ালিটিটা, যেটা সুন্দর করে রিপার, স্টিচ কোয়ালিটি দারুণ, যেটা সহজে ছেড়ে দিবে না। এবার চলে বুকে দেখেন সুন্দর করে ডিজাইন এবং দুইটা বাটন অ্যাডজাস্ট করে লাগানো আছে। এবার চলে যাব একেবারে কোমরে। কোমরে কিন্তু সুতা দিয়ে ডিজাইন করা আছে আর সুন্দর করে কুচি দেওয়া, যেটা বাবুদের পরালে অসাধারণ লাগে, সুন্দর লাগে। এবার চলে যাবো ভিতর পার্টে। ভিতরে ফিনিশিংটা একটু দেখাই দেবো। অসাধারণ ফিনিশিং এবং খুব উন্নত মানের মেশিন দিয়ে এটা তৈরি। এখন আর উলের মানটা অনেক ভালো, অনেক ফ্লেক্সিবল আর স্টিচ কোয়ালিটি দারুণ। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা 5 থেকে 7 বছর বাবুর হবে, আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখুন, 3 থেকে 7 বছর পর্যন্ত বাবুর পাবে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অসাধারণ সুন্দর। কাছ থেকে দেখাই, এটা দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, একেবারে সুন্দর করে কুচি দেওয়া এবং সুতা দিয়ে। এগুলো সহজে নষ্ট হবে না, আর কালার কাপড় এইটাই থাকবে। আচ্ছা বন্ধু, এই সুন্দর নাইস ড্রেস কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।